নমস্কার সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং সুস্বাগতম আমার প্রোগ্রামটি দেখার জন্য আপনারা জানেন আমার প্রোগ্রাম মানে কিছু টিপস পাবেন আমার প্রোগ্রাম মানে খাতার পেন নিয়ে বসতে হয় বা যাদের বাড়িতে স্মার্টফোন আছে ফোনটি রেকর্ড মুডটাকে অন করে বসতে হয় কারণ কি আমার প্রোগ্রাম মানে আপনি অনেক টোটকা পাবেন অনেক টোটকা পাবেন যে টোটকাগুলো আপনার জীবনের প্রতিটা রাস্তা অমসৃণ রাস্তাটাকে সুন্দর করার কিছু টোটকা পাবেন আজকে এমন কিছু টোটকা বলবো সেই টোটকাগুলো করবেন এবং আপনার জীবনে পরিবর্তন ঘটাবেন এবং যারা আমার সঙ্গে লাইভে কথা বলতে চাইছেন অবশ্যই আমার যে নম্বর রয়েছে আমার সেই সরাসরি কথা বলা নম্বর সেই সরাসরি কথা বলা নম্বরে আপনি আমাকে ফোন করুন এবং আমার সঙ্গে কথা বলুন এবং যারা আজকে সমস্যার মধ্যে রয়েছেন অনেকে আমাকে প্রশ্ন করেছেন অনেকে আমার প্রোগ্রাম ইউটিউবে দেখেন ফেসবুকে দেখেন আপনাদের উদ্দেশ্যে এক কথা বলতে যারা টিভিতে প্রোগ্রাম দেখছেন তাদের জন্য বলতে চাই আমার প্রোগ্রামে কিন্তু প্রচুর টোটকা পাবেন অনেক রকম টোটকা দিই অনেক সমস্যার জন্য টোটকা দিই আপনারা ইউটিউবে সার্চ করুন কৌশিক আচারিয়া ভিডিও সেখান থেকে কিন্তু আমার ইউটিউব কিংবা ফেসবুকে আমার কিন্তু টোটকা পাবেন মানে আমার চ্যানেল পাবেন ডক্টর কৌশিক আচারিয়া লিখবেন লিখলে কিন্তু ইউটিউব কিংবা ফেসবুকে আমার চ্যানেল পাবেন সেটাকে সাবস্ক্রাইব করে রাখুন ফলো করে রাখুন আমি কিন্তু প্রতি সোমবার বিকাল চারটে রাশি ফল অনুষ্ঠানে আসি মাথায় রাখবেন প্রতি সোমবার বিকাল চারটে রাশিফল মানে সাপ্তাহিক রাশিফল পুরো সপ্তাহটা কেমন যেতে পারে সেই রাশিফল অনুষ্ঠানে আসব প্রতি বুধবার দিন বিকাল চারটেই আমি লাইভ অনুষ্ঠানে আসি আজকে একটু আগে চলে আসলাম প্রতি বুধবার রাত্রি দশটায় লাইভ অনুষ্ঠানে আসি আসবো প্রতি শনিবার রাত্রি দশটায় লাইভ অনুষ্ঠানে আসি আজ প্রতি বুধবার আজকেও আসবো এবং প্রতি শনিবারও রাত্রেবেলা লাইভ অনুষ্ঠানে আসি রাত দশটায় সেটা কিন্তু দেখতে ভুলবেন না এবং তার আগে সেই কমেন্ট বক্সে গিয়ে অনেক মানুষ আমাকে বলেছেন যে যদি ঋণ থেকে মুক্তির কিছু টোটকা দেন তো খুব ভালো হয় আজকে ঋণ থেকে মুক্তির টোটকা দেব তার আগে একটা কথা বলি আপনারা অনেক মানুষ রয়েছেন যেমন আমাকে ইউটিউব ফেসবুকে বিভিন্ন জায়গায় কমেন্ট করে ভরিয়ে দেন এই টোটকা দিন সে টোটকা দিন সে টোটকা দিন এবং অনেকে আমার কাছে এসছেন সুনাম করেন বলেন কিন্তু অনেকে এটাও বলেন যে আমি বহু জায়গায় গেছি বহু জায়গায় গিয়ে আমার জীবনে পরিবর্তন হয়নি সেই সমস্ত মানুষদের জন্য ছোট্ট একটা গল্প বলবো বহু জায়গায় গেছেন পরিবর্তন হয়নি কেন পরিবর্তন হয়নি কেন পরিবর্তন আপনি করতে পারেননি আজকে এই তিনটে মাত্র কথা আপনাকে ভাবতে হবে এর এই তিনটে লাইনের জন্যেই কিন্তু রাবণ তার সোনার লঙ্কাকে হারিয়েছিল রাবণ তার মৃত্যুকে বরণ করতে হয়েছিল বলেন রকম সেটা হচ্ছে কি শুধু একজনের কথা শুনলে আপনার হবে না সুর্পনাখা কথা শুনেই রাবণ বলেছিল আমি রামকে মেরে দেবো জ্বালিয়ে দেব পুড়িয়ে দেব ওকে হরণ করে নেব সীতাকে বলেছিল কিন্তু রাবণ একবারের জন্য সীতাকে জিজ্ঞাসা করেনি যে তুই কেন রামের সঙ্গে লক্ষ্মণের সঙ্গে দেখা করতে গেছিলিস তোকে রাম কেন নাক কাটলো তোকে লক্ষণ কেন নাক কেটে দিয়েছিল দ্বিতীয় নম্বর গেল তৃতীয় নম্বর হচ্ছে কি রাবণ একবারও রামের সঙ্গে গিয়ে কথা বলে দেখা করে কথা বলেনি আদৌ বিষয়টা কি জানতে চায়নি এই তিনটি দোষ ছিল রাবণের আর এই তিনটি দোষ তিনটি কাজ সে করেনি যার জন্যেই কিন্তু আজকে রাবণের লঙ্কা কিন্তু পতন ঘটেছিল অর্থাৎ শুধু আপনি শুনলে হবে না এক পক্ষ থেকে আপনাকে সবারটা দেখতে হবে সবারটা বুঝতে হবে দুই পক্ষের কথা শুনতে হবে শুনে বুঝতে হবে আপনি আমার কথা শুনছেন আমাকে ভালো লাগছে আসলে হবে না আমি গরিব মানুষদের পাশে রয়েছি আমার কাছে দেখাতে আসলে আমি যারা হোমযোগ্য করতে পারেন না হোমযোগ্য করার সামর্থ্য নেই সেই সমস্ত মানুষদের জন্য যে জিনিসগুলো বিনামূল্যে দিচ্ছি সেগুলো যে দেওয়ার এই যে ভালো কথা মিষ্টি মিষ্টি কথা বলছি বলে আসবেন তা কিন্তু নয় আপনি দশজনের প্রোগ্রাম দেখুন তার মধ্যে যদি আমার প্রোগ্রাম ভালো লাগে যদি আমার কথা ভালো লাগে আমার প্রেডিকশন ভালো লাগে তবে আপনি আমার কাছে আসবেন শুধু এক পক্ষের কথা শুনে আপনি গেলে হবে না বহু মানুষ রয়েছে না কি হয় কোনো জ্যোতিষির প্রোগ্রাম দেখছে কোন অ্যাস্ট্রোলজার প্রোগ্রাম ভি দেখলো শোনো মনে হলেই সঙ্গে সঙ্গে টাকা চলে যাবে না যাবেন না আপনি আগে দশ জনের প্রোগ্রাম দেখুন জনের মধ্যে কার প্রোগ্রামটা ভালো লাগছে দেখুন কে আপনাকে নিয়ে কথা বলছে কে আপনার দুঃখটাকে বুঝছে কে আপনার কষ্টটাকে বুঝছে আগে দেখুন হুট করে ভালো লাগলো প্রথমবার প্রোগ্রাম দেখলেন মনে হলো ভালো লাগলো চলে গেলেন না আসবেন না যাবেন না আমি বারবার করে বলি আমার টোটকা করুন কেউ বলবে না কারো বলার ক্ষমতা নেই এরকম আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে বলতে পারি কেউ আপনাকে বলবে না আমার টোটকা করুন আগে পরে আমার কাছে আসবেন কিন্তু আমি বলি আমি কৌশিকার্য বলি আমার চেম্বার এমনি প্রচুর ভিড় আমি নিজে বলি আমার টোটকা করুন আমার টোটকা করুন রেজাল্ট পাচ্ছেন কি দেখুন আজকে তেমনই টোটকা দেব একজন আমাকে বলেছেন যে তার অর্থ ইনকামের জন্য কিছু টোটকা দিতে অনেকেই বলেছেন তাই জন্য আজকে অর্থ সরি ঋণের জন্য টোটকা দিতে ঋণের টোটকা আমি দেব অর্থ ইনকামের টোটকা আমি দেব তার আগে একজন প্রশ্ন করেছিলেন যে আমি বহু জায়গায় যাচ্ছি কাজ পাচ্ছি না আপনার কাছে গেলে কি কাজ পাবো এই কমেন্টটা করেছিলেন যার জন্যে কিন্তু আজকে কথা বললাম দেখুন একটা যে কয়েন না কয়নে কিন্তু তিনটে দিক থাকে না হেড থাকে না টেল থাকে কিন্তু এমন এমন টাইম দাঁড়ায় যে সেই কয়েন কিন্তু সোজা হয়েও দাঁড়িয়ে যায় অর্থাৎ কয়েনের তিনটে দিক যাই হোক দেখে নিই লাইনে রয়েছে অনেক সময় একজন ব্যক্তি জয় বা কামাখার অবস্থান হ্যাঁ কত থেকে বলছেন থেকে বলছে ডেট অফ বার্থ বলবেন তিন দুই উনিশশো পঁচানব্বই দাঁড়ান তিন দুই 321995 কোয়েন্দ্রে প্রোগ্রাম দেখছেন অনেকদিন ধরে দেখি স্যার কোত্থেকে বলছেন যেন মালদা মগরা মালদা মালদা জন্ম সময় বলবেন ছোট সকাল সকাল ছোট সকাল 6টা আচ্ছা আজকে আপনার কর্মজীবন নিয়ে প্রশ্ন হ্যাঁ আপনি কর্ম মালদাতে বসে রয়েছেন আমি জানলাম কি করে যে আপনার কর্মজীবন নিয়ে প্রশ্ন আপনার কর্মের জায়গায় প্রচন্ড বাধা হয়ে রয়েছে যতটা আপনি আশা করবেন রেজাল্ট চাইবেন হবে না সেই পরিমাণে পরিবর্তন সেই পরিমাণে আপনার আশা পূরণ হবে না মেন প্রবলেমটা কি হচ্ছে বলুন জীবনে উন্নতিতে বাধা হচ্ছে আপনার ক্ষেত্রে মূলত এই প্রবলেম তাই তো ফিনান্সিয়াল জায়গাটাও ডিস্টার্ব রয়েছে শুনুন একটা টোটকা বলছি আমি আপনার প্রোগ্রামটা কাটার পরে সেকেন্ড প্রথমে একটা মানে ধা পাওনা টাকা আদায়ের একটা টোটকা বলবো তারপরে অর্থের টোটকা বলবো অর্থ টোটকাটা করুন আপনার জন্য এটা অর্থের টোটকা আমি আজকে দিচ্ছি এই টোটকাটা আপনি করুন আপনার জন্য ভালো হবে ঠিক আছে মাথায় রাখবেন যে কৌশিক আচার্যকে সমস্যা বলতে হয়নি নি কৌশিক আচার্য আপনার সমস্যা বলেছে আপনি যে ফোন করেছেন আমার কাছে আগে কেউ কি ধরে জিজ্ঞাসা করেছে বলুন আপনার কি প্রবলেম জিজ্ঞাসা করেছিল না না হ্যাঁ জোরে বলুন না করেনি করেনি কিন্তু অন্য অন্যান্য ব্যক্তির কাছে কল করে তার আগে জিজ্ঞাসা করে নেয় পেছন থেকে যে আপনি কী সমস্যা নেই ফোন করছেন এটা কৌশিকার জীবনে বলে না কারণ কৌশিকা যথেষ্ঠ জানে সেজন্যই বলছি টোটকা যেটা বলছি করুন আপনার জীবনে ভালো পরিবর্তন আসবে ঠিক আছে ভালো থাকুন হ্যাঁ বলুন ওجا বিজনেস বলবেন আমি জায়গা প্রচন্ড পরিমাণে বাধা রয়েছে ব্যবসার জায়গাতে প্রচণ্ড পরিমাণে বাধা রয়েছে যে টোটকাটা আপনাকে দিচ্ছি ওটা করুন করে দেখুন কি হচ্ছে পরে আমার সঙ্গে জানাবেন জয়েন করবেন আগে টোটকাটা করুন ঠিক আছে ঠিক আছে ভালো থাকুন দেখুন প্রচুর মানুষ আছেন যারা বহু দূর দূর থেকে আমাকে ফোন করেন অনেকে আগরতলা থেকে ফোন করেন ব্যাঙ্গালোর থেকে একজন ভদ্রমহিলা একদিন ফোন করে প্রচণ্ড কান্নাকাটি করছেন যে আমি বহু জায়গায় গেছি অনেক জ্যোতিষির কাছে অনলাইনে কাজবাজ করিয়েছি করিয়েও কোনো রকম কোনো রেজাল্ট হয়নি আপনি এমন কোন টিপস দিন যে টিপসটা করলে আমার জীবনে পরিবর্তন যাতে আসে আমি সেই জায়গায় বললাম মাসিম একটা কাজ করুন আপনি তো অনলাইনে বহু টাকা দিয়েছেন তা বলছে হ্যাঁ তখন আমাকে বলছে লক্ষ লক্ষ গল্প দিচ্ছে কিন্তু আমি কিন্তু লক্ষ লক্ষ জীবনে কাউকে বলি না দাদা নিশ্চিন্ত থাকতে পারেন তখন এই বলছি এটা কাজ করুন আপনি কলকাতায় কবে আসবেন উনি একটা ডেট দিল আমাকে এবং শ্রী সেই ডেটে আসুন ওনার মেন মূলত প্রবলেম ছিল উনি টাকা বহু মানুষকে দিয়ে দিয়েছেন এবং সেই পাওনাটা আদায় করার জন্য কিন্তু উনি বহু মানুষকে টাকা পয়সা দিয়েছেন বহু জ্যোতিষীকে অনলাইনে টাকা পয়সা দিয়েছেন বহু জ্যোতিষীর প্রোগ্রাম টিভিতে দেখেছেন বিভিন্ন টিভিতে চ্যানেলে দেখেছে ফেসবুকে দেখেছে ইউটিউবে দেখেছে দেখে অনেক জ্যোতিষীর কাছে মোটামুটি টাকা দিয়ে দিয়েছে শেষমেশ ভদ্র মহিলা আমার প্রোগ্রামটা ওনার ফোনে গেল। উনি দেখলো দেখে আমাকে ফোন করলো ফোন করে মোটামুটি সবার রাগটা আমার উপরে মেটালো জ্যোতিষ খারাপ তন্ত্র খারাপ জ্যোতিষী হয় না অমুক তমুক বললো আমি শুধু তার সঙ্গে ওভার ফোনে কয়েকটা কথা বললাম কথা বলে তার এমন এমন কিছু কথা বললাম সে কেঁদে ফেললো সে কেঁদে ফেললো যে হ্যাঁ কী করে বললো তার কারণ তার সম্বন্ধে আমি কিছুটা জানি না তাকে কোনো দিন দেখিনি জানি না তাহলে কি করে আমি জানলাম আমি বললাম একটা কাজ করুন আপনি আপনার জন্য আমি ফোনে কিছু করবো না আর এক টাকাও নেব না হ্যাঁ টাকা নেব আপনি চেম্বারে আসবেন শুধু ভিজিটটুকুই নেব আপনি ভিজিটটা আমাকে চেম্বারে দেবেন দিয়ে শুধু আমাকে দেখাবেন আমি কিছু উপায় বলে দেবো একটা কথা উপায় দিয়েছিলাম সেই উপায়টা সে করে আমাকে দুদিন পরে বলছে যে আমা আমি যেখানে টাকা পাই সে আমাকে টাকা দেওয়ার জন্য ফোন করছে আমি ব্যাঙ্গালোর ফিরে যাচ্ছি তাহলে ভাবতে পারছেন টোটকা দিচ্ছি টোটকাটা ভালো করে বলছি এটা পাওনা আদায়ের টোটকা বলছি পাওনা আদায়ের এটা অশুভ শক্তির দ্বারা এই কাজটা হয় জিনের দ্বারা এই টোটকাটা হয় ব্ল্যাক ম্যাজিকের দ্বারা টোটকাটা হয় কী করবেন আপনারা অনেক মানুষ রয়েছেন যে আজকে কাউকে মানুষকে যদি আজকে টাকা দেন না কালকে তার সঙ্গে সম্পর্ক শেষ হয় মানে টাকা দেওয়া মানে সে যাকে আপনি টাকা ধার দেবেন সে মালিক হয়ে যাবে আর আপনি হচ্ছে ভিকারি হবেন মানে আপনাকে চাই হবে বাবা টাকা দাও না হুজুর টাকা দিন না মানে আপনি টাকা দিয়েছেন আপনি রব নেবেন তা নয় তার রব আপনাকে শুনতে হবে এখন বর্তমানে পরিস্থিতি হচ্ছে এটাই যাই হোক কীভাবে এই সমস্ত ছ্যাঁচোর বজ্জার লোকের কাছ থেকে আপনার টাকাটাকে আমি উসুল করতে পারবেন আপনার একটা কালো কাপড় নিতে হবে হাতের সাইজে একটা কালো কাপড় নেবেন ওটাকে আপনি রোদে ভালো করে শুকাবেন দুপুরবেলা রোদে ভালো করে শুকান তারপরে ওটাকে আপনি হচ্ছে রাতের বেলা ঠিক দশটা নাগাদ হবে সেই সময় এক মুঠো সর্ষে আপনি ওই কালো কাপড়টুকুর মধ্যে মানে দিয়ে দিন এক মোটর সরষে তখন সর্ষেটুকু আপনি এক মোটর সর্ষে যখন কালো কাপড়টুকুর মধ্যে দেবেন সে কত টাকা তার কাছে আপনি পান সেই টাকার অ্যামাউন্টটা সর্ষে যখন কাপড়ের উপরে পড়বে টাকার অ্যামাউন্টটা আপনি বলবেন এবং তারপরে আপনি হচ্ছে একটা কোনো পাত্রে কপ্পূর এবং দারুচিনি নেবেন ওটাকে ফায়ার করুন জ্বালিয়ে দিন জ্বালিয়ে দিচ্ছেন জ্বলছে ওই যে ধোঁয়াটা উপরে উঠছে ওই কাপড়ের পুল্লি করলেন করে পুল্লিটা ওই ধোঁয়াতে ভালো করে একটু সেঁকে নিন ওই ধোঁয়াটা যাতে কাপড়ের গায়ে লাগে তারপরে আপনার বাড়ির পাশাপাশি কোনো নির্ঝুম জায়গা কোনো নির্ঝুম জায়গা শ্মশান হতে পারে বা কোনো বাগান হতে পারে কোনো পার্ক হতে পারে নির্ঝুম টাইপের জায়গা সেখানে সহজে লোকজন যায় না ঠিক রাত্রেবেলা সেই রাত্রেবেলা দশটা নাগাদ ওই কাপড়টাকে নিয়ে গিয়ে পুল্লি করা কাপড়টাকে নিয়ে গিয়ে গাছের উদ্দেশ্যে গাছে বেঁধে দিন এবং আপনি সেখানে বাঁধার সময় বলুন হে অশরীর আত্মা যিনি তুমি যে আমার পাশাপাশি আছো আমি এই তখন সেই ব্যক্তির নাম বলুন যে আমি ব্যক্তির কাছে টাকা পাই তার কাছ থেকে টাকাটা পাইয়ে দেওয়ার আমার ব্যবস্থা করো তুমি যদি টাকাটা পাইয়ে দাও আমি তোমার জন্য আমি এখানে এসে ভোগ দিয়ে যাব তোমার জন্য আমি আহারের ব্যবস্থা করে দিয়ে যাব ভোজনের ব্যবস্থা করে দিয়ে যাব তোমার পুজো দিয়ে যাব এই কথাটা বলে আপনি চলে আসুন দেখবেন আপনি কিন্তু খুব দারুণ একটা রেজাল্ট পাবেন এবং আপনি আমাকে জানাতে বাধ্য আপনি খুশি হবেন দুদিনে পাবেন এটা একটা টেলার দিলাম আপনাকে ওই ভদ্র মহিলাকে দুদিনে টাকা আসার যে টোটকা দিয়েছিলাম সেটা কিন্তু আপনাকে দেইনি আপনাদেরকে সেটা আমি দেইনি আমি দিয়েছি অন্য একটা টোটকা দিয়েছি আমি সে টোটকা কিন্তু দেইনি কারণ ওই টোটকাগুলো আমি কেন চেম্বার আসতে বসলাম তাকে তাকে তো ফোনে বলতে পারতাম সব টোটকা ফোনে বলা যায় না কিছু গুপ্ত ক্রিয়া থাকে যেগুলো সবাই শুনলে হবে না একমাত্র আপনি শুনবেন আমি শুনবো তার কারণ এটাই হচ্ছে কামাখাতন্ত্রের গোপন বিষয় আর এই কামাখ্যাতন্ত্র কিন্তু সবথেকে পাওয়ারফুল তন্ত্র সবাই জানে আজকে কোনো ব্যক্তি বলতে পারবে না যে কামাখাতন্ত্রের থেকেও আমার তন্ত্র বড় আর আমি বলি সব তন্ত্র থেকে আমার তন্ত্র বড় আমার তন্ত্র কামাখা তন্ত্র আর এই কামাখ্যা তন্ত্র দিয়ে আপনি পারবেন আপনার জীবনের পরিবর্তন ঘটাতে আমি গ্রান্টি দিয়ে বলতে পারি আমি কৌশিকার্য আমি আপনাকে বুক ফুলিয়ে বাজিয়ে বলতে পারি গ্রান্টি দিয়ে বলতে পারি সমস্যার সমাধান করতে চাইছেন হবেই হবে হবেই হবে হবেই হবে হবেই হবে আপনার জীবনে পরিবর্তন আপনি জীবনে প্রতিষ্ঠিত হবেন আপনি জীবনে সাকসেস পাবেন আপনার জীবনে পরিবর্তন আসবে আসবেই আসবে আসবেই আসবে একবার যোগাযোগ করতে হবে সমস্যার সমাধান করতে গেলে জ্যোতিষীদের দায় বারবার ছুটতে হয় না সমস্যার সমাধান করতে গেলে হাজার হাজার বার জ্যোতিষীকে কল করতে হয় না সমস্যার সমাধান করতে গেলে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হয় না সমস্যার সমাধান করতে গেলে যাকে দিয়ে সমস্যার সমাধানটা করাবেন সেই ব্যক্তিকে তন্ত্র জানতে হবে জ্যোতিষটাকে শিখতে হবে না হলে কাজ করা যাবে না আমি কাজ করতে পারি আমি কাজ করে দেখাতে পারি যার জন্য বলি আমি কোনো সময় কোনো কাজ না ছাড়ি না আজকে বহু মানুষ রয়েছেন কোনো মানুষ বলতে পায় না যে আমার কথা মতো চলে যে ব্যক্তিটি আমার কথা মতো চলে আজও পর্যন্ত কেউ বলতে পারেনি যে কৌশিকার্য কাজ আমার করতে পারেনি এটাই হচ্ছে আমার অহংকার আপনি যদি মনে আসানি আসেন আমার পরিবর্তন করতে হবে আমি আমার সমস্যাটা কৌশিকার্যের কাছে গিয়ে সমাধান করব। সেই আশাটাকে নিয়ে আসুন পরিবর্তন করার দায়িত্ব আমার শুধু আশাটাকে নিয়ে আসতে হবে অনেক মানুষ রয়েছেন আশা ভেঙে বসে রয়েছেন কেন যাব ভাই তোমার কাছে ফোন করে বলেন কেন ভাই যাবো তোমার কাছে আমার তো অনেক টাকা ক্ষতি হয়ে গেছে আমার তো অনেক টাকা লস হয়ে গেছে এই জ্যোতিষীদের চক করে পড়ে পড়ে ফোনে অনেক মিষ্টি মিষ্টি কথা বলেছে যাওয়ার পরে চেম্বারে গিয়ে লক্ষ টাকা বিল ধরিয়ে দিয়েছে আমি কেন যাবো তুমিও এরকম বলবে আমি বলি না দিদি রেকর্ড করুন আমার কথা রেকর্ডিং করে রাখুন এসে যদি আপনাকে আমার বলি যে আমার কাছে লক্ষ লক্ষ টাকা লাগবে শোনাবেন আমাকে কারণ কৌশিকাজরা বলে না কারণ সবার ক্ষেত্রেই কিন্তু টোটকা দিয়ে পরিবর্তন করাতে চায় আমি সময়ের জন্য চাই যে আপনার অর্থ খরচ না হোক আপনি যাতে কোনো প্রকারে আমি যে দ্রব্যগুলো দিচ্ছি আপনি যদি আমাকে বলেন যে আমি হোমযোগও করতে পারবো না আমার কোনো দুঃখ নেই আমি কিছু না কিছু আপনাকে দেবো এটা করুন যাতে আপনার একটু হলো পরিবর্তন আসে মানে আমি যেটা বলি সেটা আমি করে দেখাই ওই আমাকে ফোনে এক কথা টিভিতে এক কথা চেম্বার আসলে এক কথা কিন্তু নয় আর আমি চেম্বার আসলে সবাইকে আমার পার্সোনাল নম্বর দিয়ে দিই আমার সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন আজকে বহু মানুষ রয়েছেন শুধু জ্যোতিষের কাছে গিয়ে প্রতারিত হয়েছেন এমনটা নয় জীবনে অনেক ক্ষতি করে ফেলেছেন জীবনে অনেক লস করে ফেলেছেন আজকে আফসোস করছেন খুব একটা ছোট্ট কথা বলি আজকে যারা জীবনে ভাবছেন যে এটা আমার এত বড় ক্ষতি হয়ে গেল আমার এত বড় প্রবলেম হয়ে গেল ছোট্ট একটা কথা বল তাদের জন্য দেখবেন জীবনে দু কোটি টাকার ক্ষতি কিন্তু একজন অটোওয়ালা বা রিসকালার হবে না যে অটো চালায় তার জীবনে দু কোটি টাকা ক্ষতি হবে না দু কোটি টাকার ক্ষতি তার হবে যার সহ্য করার ক্ষমতা আছে কোনদিন শুনেছেন যে কোনো অটোওয়ালার দু কোটি টাকার ক্ষতি হয়েছে এটা শুনেছেন কোনো অটোওয়ালার দু কোটি টাকা লটারি পেয়েছে কিন্তু দু কোটিটা ক্ষতি হয়নি হয়েছে না শোনেননি তার নেই তার ক্ষতি হবে কথা থেকে ভগবান তাকেই কিন্তু কষ্ট দেয় যে কষ্ট সহ্য করতে পারে আজকে আপনি কষ্টে রয়েছেন আপনার সেই কষ্টের মুহূর্ত থেকে এই কৌশিকার্য বুক ফুলিয়ে বলছি একবার যোগাযোগ করবেন আপনার জীবনে পরিবর্তন এই কৌশিকার্য করে দেখাবে একবার আসুন বারবার নয় সমস্যার সমাধান করতে গেলে বারবার ছুটতে হয় না একবার আসুন হবেই হবে হবেই হবে হবেই হবে আপনার জীবনে পরিবর্তন এটা অর্থে টোটকা দিই অর্থে টোটকা দিয়ে আমি আবার ফোনটি নেব যারা আর্থিক বিষয়ে উন্নতি চাইছেন তাদের জন্য বিশেষ করে একটা উপায় বলব সেটা হচ্ছে কি আপনাকে গুঁড়ো যে হলুদ আছে সেই গুঁড়ো হলুদ এবং একটু কর্পূর ভালো করে মিশ্রণ করবেন করে আপনি লাল রঙের যে ধাগাগুলো হয় সেই লাল রঙের ধাগা ওই মিশ্রণটুকুর মধ্যে হলুদ এবং কপুর মিশ্রণ যেটা করেছেন ওটাকে লাল রঙের ধাগাটায় ভালো করে মাখিয়ে নিন মাখিয়ে নিয়ে বৃহস্পতিবার দিন ওইটাকে আপনি যে কোনো কালী মন্দিরে যে কোনো কালী মন্দিরের সামনে গিয়ে আপনার হাতে হয় সাত পাক দেবেন না হয় পাক দেবেন না হলে তিন প্যাচ দেবেন দিয়ে আপনার হাতে বাঁধুন এবং ওই ধাগাটিকে একুশ দিনের বেশি রাখলে হবে না একুশ দিন পর পর ঠিক একই রুলসে আপনাকে চেঞ্জ করতে হবে এই উপায়টিকে আপনি করে দেখুন আপনার কিন্তু অর্থের জায়গা অর্থ ইনকামের জায়গা বাধা হচ্ছে অনেক অর্থ ইনকাম হতে গিয়ে অনেক রকম ব্লকেজগুলো আসছে হচ্ছে না যতটা আশা করছেন সেই পরিমাণে পরিবর্তন আসছে না তাদের জন্য কিন্তু পরিবর্তন কিন্তু আসবে আমি দেখে নিকি লাইনে তারপর আবার আলোচনা আসবো জামা কামাক্কা নমস্কার হ্যালো হ্যাঁ ডেট অফ বার্থ বলবেন হ্যাঁ চার দশ দু হাজার ছয় চার দশ দু হাজার ছয়

শোনো তুমি কিন্তু প্ল্যানিং ঠিক করতে পারবে না একটু মাথা গরম হয়ে যাবে সিদ্ধান্ত ঠিক নিতে পারবে না অ্যাকচুয়ালি কি করলে ভালো হবে কো হ্যাঁ বলো ওইটাই হচ্ছে কোনো সিদ্ধান্ত নেই ক্যারিয়ারে গ্রোথ নেই ওইটাই হচ্ছে তাই তো আজকে কি বিষয় নিয়ে তুমি ফোন করেছো বলো আজকে এই যে মানে কেরিয়ারে গ্রোথ নেই মানে যেটা চিন্তা ভাবনা করছি সেটাই যেন হাওয়ার মত ফেসে যাচ্ছে এরকম প্রবলেম তোমার জীবনে হতে গিয়ে তো প্রচন্ড পরিমাণে বাধা রয়েছে গো সবকিছু কাজ সমস্ত কাজ হতে গিয়ে বাধা রয়েছে অত ফোন দেখছো কেন তুমি ফোনের প্রতি এডিক্টেড হয়ে গেছে। না এর না না পরিবর্তন করলে জীবন উন্নতি করতে পারবে না। হ্যাঁ হ্যাঁ সেটা হচ্ছে। কি বললাম মোস্তফা ছোটরা গল্প বলি তোমাকে। একটা ছেলে তার মাকে বলছে যে মা আমি একটু আইসক্রিম খাবো টাকা দাও না। তখন মা বলছে টাকা নেই। তার ছেড়ে তার বাবার কাছে গেলে গিয়ে বলছে বাবা টাকা দাও না আইসক্রিম খাবো বলেছি জানিস না আমরা গরীব মানুষ আমাদের টাকা নেই। তখন বলে তোমরা ইও মেলা কি করতে গো তোমাদের টাকা নেই। তখন তার মা বলছে আমি রিলস বানাতাম তোর বাবা হচ্ছে ভিডিও গেম খেলতো তা আমি কথাটা বলছি তো শুনতে খারাপ লাগছে কিন্তু এমন একটা টাইম আসবে তুমি নিজে আফসোস করবে যে আমি কেন আমার মেন জীবনে উন্নতির সময়টাকে আমি ফোনের পেছনে নষ্ট করে দিলাম এই ফোন যে তৈরি করেছে তুমি জানো সে নিজে ফোন ইউজ করে না যে নিজে মদ তৈরি করেছে সে নিজে মদ খায় না যে নিজে সিগারেট তৈরি করেছে সে নিজে সিগারেট খায় না কারণ সে জানে ওর কি ক্ষতি আছে তোমার ব্রেনটা কিন্তু নষ্ট করে দিচ্ছে তুমি যে প্রচন্ড পরিমাণে ফোন দেখছো আমি সেটা তুমি রোজ থাকো কোথায় আমি হুগলিতে থাকি হুগলি তুমি হুগলি থাকো আর আমি এখন কলকাতা বসে প্রোগ্রাম করছি তুমি যে প্রচন্ড পরিমাণে ফোন দেখছো আমি পুরোপুরি একবারে তোমার কি করে বললাম যে এত ফোন দেখলে হবে না আমি তোমার জন্ম ছকে বুঝতে পারছি যে তুমি ইলেকট্রনিক মিডিয়ার প্রতি প্রচন্ড পরিমাণে থাকবে ফোনের দিকে ন্যাক প্রচুর থাকবে যার ফলে তুমি কিভাবে পড়াশুনো করে এগোবে কিভাবে কেরিয়ারটাকে সুন্দর দিকে নিয়ে যাবে তুমি সেই প্ল্যানিং করতে পারবে না কি বললাম বুঝতে পেরেছো তুমি যেটা সঠিক ভাবে প্ল্যানিং করবে যে কি করলে ভালো মানে কূটনৈতিক চাল সেই কূটনৈতিক চালটাও তুমি খেলতে পারবে না তোমার সঙ্গে কেউ পলিটিক্স করছে তোমার কোনো বন্ধুরা পলিটিক্স করছে তোমার তুমি তোমাকে খুব মন খুলে একটা কথা বলি তোমার হয়তো কোনো গার্লফ্রেন্ড রয়েছে সেই গার্লফ্রেন্ডটাকে তোমার অন্য কোনো বন্ধু ভাঙিয়ে নিয়ে চলে গেল তুমি যে পলিটিক্স করে তাকেও যে তোমার গার্লফ্রেন্ডটাকে তার কাছ থেকে ছাড়িয়ে তুমি আনবে তুমি সেটুকুও পারবে না কারণ সেই ব্রেনটা তুমি খাটাতে পারবে না কারণ তোমার এই ব্রেনের জায়গা ফোন নষ্ট করে দিচ্ছে তোমার প্রথমেই বললাম কি রাহু প্রবলেম করছে যার ফলে তোমার কি বলেছি প্ল্যানিং ঠিক করতে হবে তার মানে কি সিদ্ধান্ত ঠিক নিতে পারবে না তুমি কি করলে ভালো হবে কিভাবে এগোলে ভালো হবে কি কথা বলছি বুঝতে পারছো তুমি আজকে আমাকে ফোন করেছো তার মানে তুমি জীবনে ভালো কিছু করতে তাই চাইছো তাই তুমি কিন্তু ফোন করেছো তুমি জীবনে কিছু ভালো করতে চাইছো তার জন্যই ফোন করেছো তার জন্য তোমাকে সাধুবাদ তুমি জীবনে চেষ্টা যাতে করো তুমি উন্নতি করতে পারো সেজন্য আমি কিছু উপায় তোমাকে বলছি সেটাকে করো আর চেষ্টা করো ফোনটাকে অ্যাভয়েড করার হ্যাঁ ফোন ইউজ করবে আমিও ফোন স্কল করি আমার দুটো ফোন আছে আমার অনেক দামি ফোন আছে কিন্তু বেশি অত ফোন আমি স্কল করি না ঠিক আছে তুমি একটা কাজ করো তুমি কি যে পড়ছো এখন বুঝতে পারছি না আমি কলটা কি রেকর্ডিং করতে পারি যাতে পরে যাতে দেখতে বলা প্রায় শেষ হয়ে গেছে শুধু ছোট্ট একটা কথা শুনে নাও তুমি কিসে পড়ছো এখন রেকর্ডিং চাইলে করো অসুবিধা নেই কোনো সমস্যা নেই করো হ্যাঁ না না যায় সেই কারণে রেকর্ডিং অন করেছো হ্যাঁ হ্যাঁ আমি এখন এই যে এখন কম্পিউটার নিয়ে আর কি পড়াশোনা করছি কম্পিউটারে কি নিয়ে পড়ছো ওই ট্যালি আর এক্সেল ট্যালি এক্সেল নিয়ে পড়ছো সেই সঙ্গে গ্রাফিক্স নিয়ে পড়াশোনা করো

গ্রাফিক্সের উপরে কোনো কাজ বাজ শেখো তোমার জন্য ভালো হবে টোটকা বলছি শোনো তুমি হচ্ছে বাড়িতে কোন দিকে পড়তে বসো বাড়িতে তো এখন তো পড়াশোনা হয় না এই কম্পিউটারটাই শিখি বসলে ওই আপনার জমুক বাড়িতে প্র্যাকটিস করছো না না বাড়িতে কম্পিউটার নেই ওই যেটুকু কম্পিউটার সেন্টারে করি যেটুকু পারো সেটুকু কম্পিউটার সেন্টারে করো বাড়িতে না করলে কিছু করতে পারবে না মিলিয়ে নেবে লিখে দিলাম যদি বাড়িতে তুমি যদি প্র্যাকটিস না করো একটা এখন পাঁচ হাজার টাকাতে ল্যাপটপ পাওয়া যাচ্ছে পাঁচ হাজার টাকাতে ল্যাপটপ পাওয়া যাচ্ছে প্র্যাকটিস করার জন্য অন্তত পাঁচ হাজার টাকাতে ফোনের ব্যালেন্স না ভরে দামি ফোন না কিনে পাঁচ হাজার টাকা ল্যাপটপ কিনে বাড়িতে প্র্যাকটিস করো মানে ইতিহাস সাক্ষী আছে শুধু কম্পিউটার সেন্টারে কম্পিউটার শিখে বাড়িতে প্র্যাকটিস না করলে জীবনে কিছু হয় না কম্পিউটার এমন একটা জিনিস তুমি শিখবে মনে থাকবে প্র্যাকটিসে না থাকলে আবার ভুলে যাবে কোনো কাজে লাগবে না তোমার টিচারের কাছে জিজ্ঞাসা করো বলে একজন দাদা বলেছে বাড়িতে প্র্যাকটিস করতে সেটা কি ঠিক হবে না আমি এখানে শুধু প্র্যাকটিস করলেই হবে দুদিন গিয়ে প্র্যাকটিস করলেও কিছু হবে না বাড়িতে তোমাকে এসে যেটা করলে সেটা এসে বাড়িতে করো বরং ওই রাত্রে ঘুমাতে যাওয়ার আগে যে তুমি ফোন কল করছো সেই সময় এক্সেলটাকে প্র্যাকটিস করো ট্যালিটাকে প্র্যাকটিস করো তোমার জীবনে উন্নতি হবে আর যে টোটকা শোনো যেটা হল তুমি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ফোনের ডিসপ্লেতে সরস্বতী ইয়ন্ত্রম ডাউনলোড করো ফোনের ডিসপ্লেতে ওয়াল পেপার লাগিয়ে রাখো সকালবেলা ঘুম থেকে উঠে ওই পড়াশুনোর মন বসানোর জন্য প্ল্যানিং ঠিক করার জন্য সরস্বতী ইয়ন্ত্রমের দিকে তাকাও মা সরস্বতীর নাম মনে মনে স্মরণ করো জয় মা সরস্বতী বলো এবং প্রণাম করো তোমার মেমরি পাওয়ারটা স্ট্রং হবে বিদ্যার প্রতি মনটা যাবে কর্মজীবনে ফোকাস বাড়বে তোমার কেরিয়ারের গোলটা একদম ঠিক হবে ঠিক আছে ভালো থেকো ঈশ্বর মঙ্গল করুন জয় মা কামাক্ষা দেখুন আমরা জীবনে অনেক ভুল করি যেমন এই ভাইটি ভুল করলো এই এই যে ভুল করলো এরকম ভুল আমাদের জীবনে প্রচুর হয় তো হয় কিনা তো এই ভুল করেছেন আপনি বহু জায়গায় গেছেন জ্যোতিষীদের নামে বদনাম করছেন এটা আপনার ভুল এই ভুলটা আমার না তার কারণ কি জ্যোতিষীদের নামে বদনাম করলে আপনার হবে না দিবান কেন হবে না যে আপনি যার কাছে গেছেন সে কাজ পারে না তাই বলে সমস্ত জ্যোতিষ শাস্ত্র খারাপ নয় আপনি কোনো অ্যাডভোকেটের কাছে গেছেন সেই অ্যাডভোকেট আপনাকে পারেনি আপনি তো বলবেন না অ্যাডভোকেটরা খারাপ বলার ক্ষমতা আপনার নেই এই বলার অধিকার আপনাকে কেউ দেয়নি আপনি সঠিক ব্যক্তির কাছে যান যান আমি কথা দিচ্ছি সঠিক অ্যাডভোকেটের কাছে আপনার জীবনে পরিবর্তন যদি সঠিক অ্যাডভোকেট না থাকতো একটা অ্যাডভোকেট একবার মুভ করার জন্য এক কোটি টাকা নিত না খেয়াল করে দেখবেন আপনি আমি তো কম বললাম আর এক কোটি টাকা অনেক কম বলেছি আমি একটা অ্যাডভোকেট একবার মাত্র মুভ করার জন্য এক কোটি টাকার উপরে চার্জ করে তাহলে ল সাবজেক্ট যদি ভুল হতো টাকা কিন্তু এত টাকা কিন্তু নিত না একটা পাথরের দাম এক লক্ষ টাকা এক কোটি টাকাও আছে যদি অ্যাস্ট্রোলজি ভুল হতো একটা পাথর কোনো সময় এক কোটি টাকা দাম হতো না একটা স্টোনের দাম এক কোটি টাকা হতো না একটা স্টোন বিরল হতো না আজকে যদি পোকরাসটা পরে মানুষের জীবনে উন্নতি না হতো তাহলে পোখরাসের দাম এত হতো না পোকরাজ দিয়ে বাড়ি সবাই ছাদ ধারাই করতো মাথায় রাখবেন আজকে যদি শ্বেত পাথরের দাম যদি মার্বেল পাথরের দাম যদি এত না হতো এই মার্বেল পাথর রাস্তায় সবাই পিচের পরিবর্তে মার্বেল পাথর দিত ফুটপাথে মার্বেল পাথর দিত তাই কি না আজকে যদি রাম মন্দির যে পাথরটা দিয়ে করেছে যদি পাথর অত সস্তা হতো সবাই সবার বাড়িতে ওই পাথর লাগিয়ে দিত তাই কি না কারণ এক একটা জায়গায় এক একটা জিনিসের ভ্যালুয়েশন রয়েছে আজকে ছোট পোকরাজ বিরাট দাম কেন দাম তার কারণ তার ভ্যালুয়েশন ততটা তার উপকারিতা ততটা সেই কারণে কিন্তু দামটা এরকম আমরা জীবনে অনেক ভুল করি সেই ভুলটা আমাদেরকে শুধরে নিতে হবে ঠান্ডা মাথায় আপনাকে আমি বকা বই করছি খারাপ লাগছে কিন্তু না আপনার ভালোর জন্য বলছি আপনাদের জীবনে যা করে গেছেন গেছেন পরিবর্তন চাইছেন জীবনে সাকসেস চাইছেন আমি বলবো আমি আপনার পরিবারের সদস্য হয়ে বলছি একবার আসুন বারবার নয় একবার আসবেন পরিবর্তন আপনার জীবনে আমি করব আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনি গুগল ম্যাপ দেখেছেন ফোনের ডিসপ্লে অন করে কোথাও ঘুরতে যাচ্ছেন আপনি ফোনে গুগল ম্যাপ খোলেন তো খোলেন কিনা খুলে দেখবেন আপনি যাচ্ছেন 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 ভুল রাস্তা চলে গেলেন কোন সময় দেখেন ফোন চিল্লা এই বাটা ঘুরে যা ঘুরে যা তুই ভুল করছিস চিৎকার করে ফোন করে না ফোন কিন্তু আপনার ঠিক অন্য রাস্তা দেখিয়ে দেয় আপনি দেখবেন গুগল ম্যাপে আপনি লোকেশন দিয়ে যাবেন আপনি ধরুন যাচ্ছেন আপনার বাড়ি থেকে এয়ারপোর্ট যাবেন আপনি যেতে যেতে ঠিক ভুল রাস্তা চলে গেছেন ম্যাপকে না ফলো করে ম্যাপ কি করবে যে রাস্তায় চলে গেছেন ওই রাস্তা থেকে কিভাবে আপনাকে এয়ারপোর্টের রাস্তায় নিয়ে যাওয়া যায় সেই চিন সেই রাস্তাকেও দেখাবে আমি কৌশিকা হচ্ছে সেই রকম ব্যক্তি আমি চাই আপনি ভুল করেছেন ঠিক আছে আপনি ভুল না করলে শিখতে পারতেন না যে ভুল রাস্তায় চলে গেছেন বা আপনার সন্তান যে ভুল রাস্তায় চলে গেছে আজকে আপনার স্ত্রী হতে পারে হাজবেন্ড হতে পারে মেয়ে হতে পারে যে ভুল রাস্তায় চলে গেছে যাক না বাবা তার কবার লেখা ছিল সে গেছে সেইখান থেকে তাকে ঘুরিয়ে আমি সঠিক রাস্তায় তাকে নিয়ে যাব আমি কথা দিচ্ছি আপনাকে আমি কামাখাতন্ত্রে কাজ করি আর এই কামাখ্যাতন্ত্রের নাম করে বলছি বুক খুলিয়ে বলছি একবার যোগাযোগ করবেন সমস্যাতে রয়েছেন প্রতিটা মানুষ সমস্যা তাকে আর এই সমস্যার সমাধান হবেই হবে হবেই হবে হবেই হবে একবার আসুন সর সুস্থ হন জয় থাকুন জয়মাতারা জয় জয় মা